বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ঢাকার রাজনীতি নিয়ে নতুন উপলব্ধির কথা জানিয়েছেন। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এক পোস্টে জানান, ঢাকার রাজনীতির সঙ্গে গভীরভাবে জড়িত রয়েছে এখানকার জনগণের আবেগ, স্বনির্ভরতা ও স্বাধীনচেতা মনোভাব। ইশরাক বলেন, এই শহরের রাজনীতির সাথে জড়িত আছে জনগণের আবেগ, স্বনির্ভরতা ও সম্পূর্ণ স্বাধীনচেতা মনোভাব। তারা নিজেদের পছন্দের নেতৃত্ব বা নেতা সম্পূর্ণ নিজেরাই বেছে নেয়। উল্লেখ্য, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ গ্রহণ না করতে ইশরাক হোসেনের সমর্থকরা গত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সমাবেশ করছেন। এর আগে বুধবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইল মসজিদের সামনে এক অবস্থান কর্মসূচিতে ইশরাক বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা Asif Mahmud Sajib ভূঁইয়া ও মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে। তিনি অভিযোগ করেন, আদালতের রায় অনুযায়ী তাকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ দেওয়ার কথা থাকলেও উপদেষ্টাদের অবাঞ্ছিত হস্তক্ষেপে সেই প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়েছে। রাজনৈতিক অঙ্গনে এই মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে।